আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে আপনাদের জন্য জমজমের শিফন ওড়নার লোন নিয়ে। তো আপনাদের এই শিফন ওড়নার লোনগুলোর অনেক চাহিদা ছিল মাঝখানে, তাই আমরা অনেক চিন্তা ভাবনা করে আপনাদের জন্য শিফন ওড়নার যে লোনগুলো আছে ওইগুলো নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে জমজম সুইজের শিফন ওড়নার লোন। তো আমরা এক এক করে সবগুলোই খুলে দেখিয়ে দিব। আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে এগুলোর পিকচার সহ প্রাইস দিয়ে দিব। আর বেশি কথা বলবো না, আমরা এখনই আমাদের ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। এছাড়া বলে রাখছি, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, সবার আগে ভিডিওটা আপনার কাছে চলে যায়। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুব বেশ সুন্দর একটা কালার। এটা সালোয়ারটা হবে ম্যাচিংয়ের মধ্যে, আর এইটা হচ্ছে ওড়নাটা একেবারে পিওর শিফনের ওড়না, একেবারে পিওর শিফনের ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইজের শিফন ওড়নার মধ্যে যে কালেকশনগুলো আছে ওইগুলা। আর এগুলা কিন্তু একেবারে রেয়ার কালেকশন, শুধুমাত্র আমাদের এখানেই বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, স্কাই ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটাই হবে হচ্ছে আপনার শিফন ওড়নার লন, জমজমের শিফন ওড়নার লন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এগুলোর ওড়না কিন্তু একেবারে পিওর যে শিফনটা, সম্পূর্ণ ওড়না আপনার এক মুঠে চলে আসবে। এটার বডি হচ্ছে জমজম সুইচ। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, পার্পল কালার। আপনাদের যারা যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, অথবা আপনাদের ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আছে আপনারা এইটাতে দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিয়ে নেবেন। এগুলো আপনারা প্রত্যেকটাই হচ্ছে জমজম সুইচের শিফন ওড়নার লন, প্রত্যেকটাই আপনারা দেখে শুনে বুঝে নেবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় আপনারা আমাদের থেকে জমজমের যে শিফন ওড়নার লনগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এগুলোর পিকচার সহ প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া আমাদের আদার্স আরও কালেকশন আছে, ওইগুলোর পিকচারও দিয়ে দিব। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, সি গ্রিন কালারের মধ্যে। আমি এগুলোর প্রাইস আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় আপনারা আমাদের থেকে জমজম সুইজের শিফন ওড়না লনগুলো নিয়ে নিতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইগুলোতে যোগাযোগ করলেই হবে। আর এগুলো আপনারা সারা বাংলাদেশে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর
এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। বেশি কথা বলবো না, আপনারা এগুলা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল। আপনারা যদি আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজটাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডদের মাঝে। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে, আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আসসালামু।